হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি ব্যাংককে। এবার আমরা এখান থেকে সোজা যাব পাটায়া, আর ওখানেই আমাদের রুম নেওয়া আছে। আর এই যে হাজবেন্ডের সেই চেনা পরিচিত বন্ধুর মতো ড্রাইভার আমাদেরকে আনতে এসেছেন। তবে আমরা এখান থেকে প্রথমে হোটেলে যাব না, কারণ হোটেলে যাবার পথেই দুটি খুব সুন্দর জায়গা আছে, ও দুটিকে দেখব, তারপরে হোটেলে যাব। তা না হলে এগুলি আবার দেখতে আসার জন্য পুনরায় গাড়ি ভাড়া করতে হবে। আর আমরা কেউ বিশ্বাস করতে পারছি না যে সত্যি আমরা থাইল্যান্ডে এসেছি। গতকাল এই সময়ে আমাদের কোনো আইডিয়াই ছিল না, আর আজকে আমরা এখানে। যাই হোক, আর দেখুন এখানটি কোনো শহর টহর নয়, তবুও দেখুন কত দোকানপাতি আছে। তার কারণ হাইওয়ে দিয়ে যাবার সময় কারোর যদি রেস্ট করতে ইচ্ছে করে, খিদে টিদে পায়, ওই জন্য হাইওয়ের মাঝে এরকম দোকানদানি করা থাকে। আর উনি আবার এখানে গাড়িটিকে থামিয়ে ছেলে মেয়েদের জন্য চিপস কিনে নিয়ে আসলেন। আমাদের খারাপ লাগছিল, কিন্তু মানাও করতে পারলাম না। আর ছেলেমেয়েরা চিপস পেয়ে ভীষণ খুশি। এখন দেড়টার মতো বাজে, এখানে বেশ ভালোই গরম আর প্রচণ্ড রোদের জোর। আর দেখুন এই জায়গাটি হলো ফ্লোটিং মার্কেট, চারিদিকে জল আর জলের মাঝে বিভিন্ন রকমের দোকানদানি করা আছে। আর এই জায়গাটি খুব ফেমাস, যারাই সব ঘুরতে আসে একটিবার ফ্লোটিং মার্কেটেও এসে ঘুরে যায়। আর এই জায়গাটি ঘুরতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে। তো এক একজনের দুশো থাই ভাত করে নিল, মানে আমাদের ইন্ডিয়ার পয়সাতে পাঁচশো টাকা করে চার্জ নিল। আর এখানে ছোট ছোট নৌকা আছে, তো নৌকায় করে ঘুরতে গেলে এক একজনের আটশো করে ভাত নেবে, মানে এক একজনের দু হাজার টাকা করে চার্জ নেবে। বাবা, শুনে তো আমাদের মাথা ঘুরে গেল। আর এই দোকানটি দেখুন, পুরুল ছোবড়াকে কত রকমের শেপে বানিয়েছে, ছোট বড় যার যেমন দরকার সে নিতে পারবে। এই যে দেখুন জলের মধ্যে কত দোকানদানি করা আছে। আর ইনি আবার নৌকার মধ্যে বসে জিনিসপত্র বিক্রি করছেন।
มือเติบแล้วสิขนมจีนหมด ใส่เยอะเลย ใส่เยอะหลดเอาใจลูกค้า
আর এই মার্কেটে জিনিসপত্রের দাম কিন্তু একটু বেশি। আর এখানে আবার কুমিরের মাংস পাওয়া যাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলি সব কুমিরের মাংস, যা সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখেই কেমন লাগছে। আর এখানে আছে বিভিন্ন রকমের কাঁকড়া। দেখুন, এটি গাড়ি না বোট দেখে কিছুই বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, পুরো গাড়ির মতো, আর স্টিয়ারিং আছে, গিয়ার আছে, আবার সামনে লাইট আছে, পেছনে লাইট আছে, আবার চাকাও লাগানো আছে।
কি দারুণ।
এই যে দেখুন, এই নৌকাগুলোর কথাই বলছিলাম। আর এই নৌকাগুলোই করে ঘুরলে এক একজনের আটশো থাই ভাত করে নিত, মানে আমাদের ইন্ডিয়ার পয়সায় দু হাজার টাকা করে নিত। এখন দুটোর মতো বাজে, আর আমাদেরকে খুব খিদেও পেয়েছে। সেরকম তো আজকে আমাদের কিছু খাওয়াই হয়নি। ওই এয়ারপোর্টে একটি করে হ্যামবার্গার খেয়েছিলাম, তো ভাবছি এখানে কিছু খেয়ে নেব, কিন্তু যা সব পোকা মাকড় কুমির অক্টোপাস বিক্রি হচ্ছে দেখে তো ভয় পাচ্ছে। জানেন, এখানের মানুষেরা বেশি সাদা জামা কাপড় পরতে পছন্দ করে, ওই জন্য দেখুন এক একটি দোকানে শুধু সাদা জামা কাপড়ই রাখা আছে। যাই হোক, চলুন এবার একটি ভালো দোকান খুঁজি যেখানে আমাদের খাবার মতো কিছু পাওয়া যাবে। আর পেয়েও গেছি একটি মোমোর দোকান, আট পিস মোমোতে একশো ভাত করে নেবে বলছে, তো ইন্ডিয়ার পয়সাতে দুশো পঞ্চাশ টাকা দাম। এখানে যে কোনো দোকান থেকে খাবার কিনলে খাবার খাওয়ার জন্য দেখুন ছোট ছোট টেবিল আর তার সাথে ছোট ছোট স্টুল পেতে রাখা আছে, যাতে এখানে মানুষজন খাবার কিনে নিয়ে এসে বসে বসে খেতে পারে। আর গতকাল রাত্রি সাড়ে আটটা থেকে আমাদের জার্নি শুরু হয়েছে। ঘুম নেই, খাওয়া নেই, শরীর ভীষণ ক্লান্ত, তবুও এখানটাতে বসে বেশ ভালো লাগছে। আর আমাদের এই টেবিলের পাশে এই দোকানটিতে নুডলস বিক্রি হচ্ছে। আর থাইল্যান্ড এসেছি আর নুডলস খাবো না সে তো হয় না, তাই হাজব্যান্ড বলছে একটি বরং নুডলসও নিয়ে নিই, তাহলে আমাদের সবার ভালোভাবে পেটটা ভরে যাবে। আর চপস্টিকে করে খেতে দিয়েছে, কি জ্বালা বাবা, তবুও চেষ্টা করছি চপস্টিকে করে খাওয়ার।
আর এটির মধ্যে আছে বিভিন্ন রকমের সস, দেখেই কেমন লাগছিল, ওই জন্য আর রিস্ক নিলাম না, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আমাদের নুডলসও চলে এসেছে। আর এই এক বাটি নুডলসের দাম নিল ষাট ভাত, মানে ইন্ডিয়ার পয়সায় ওই দেড়শো টাকা। আর খেতে আমাদের সেরকম মোটেও ভালো লাগেনি। দেখুন কি দারুণ দারুণ পেন্টিংগুলো বানাচ্ছে, অপূর্ব সুন্দর। আর এখানে আবার দেখছি গণেশ ঠাকুরেরও পেন্টিং বানিয়েছে। জায়গাটি কিন্তু খুবই সুন্দর। আর রাত্রিতে আবার এখানে অন্যরকম ভিউ হয়, নাচ গান, চারিদিকে লাইটে ভর্তি, জমজমাট একটি পরিবেশ। আমাদের যিনি ড্রাইভার আছেন উনিই বলছিলেন। যাই হোক, দেখা হয়ে গেল থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেট। আর এরকম ফ্লোটিং মার্কেট থাইল্যান্ডের অনেক জায়গাতেই আছে। আর আমাদেরও একটি আইডিয়া হলো ফ্লোটিং মার্কেটগুলি কেমন হয়। এবার আমরা এখান থেকে যাব টাইগার পার্কে। এবার আমরা এখান থেকে যাব সোজা টাইগার পার্কে। আর এই যে দেখুন, আমরা চলেও এসেছি টাইগার পার্কে। আর জানেন, এই টাইগার পার্কে প্রচুর বাঘ আছে। আর এখানে বাঘের কাছে যেয়ে নাকি ফটোও তোলা যায়, আর বাঘকে ছুঁতেও পারা যায়। তবে ছুঁয়ে দেখতে গেলে অনেক টাকার টিকিট লাগবে। এই যে দেখুন, অনেকে ছুঁয়ে ফটো তুলছে, ভিডিও করছে, রিলস বানাচ্ছে। আর এখানেও আছে দেখুন একটি বাঘ, আর বাঘগুলো কি বড় বড়। এই যে দেখুন, বড় বাঘের কাছে গেলে আটশো দশ ভাত নেবে, মানে আমাদের ইন্ডিয়ার পয়সায় দু হাজার টাকা, মিডিয়াম সাতশো দশ, যেমন বাঘ তেমন পয়সা। ওই জন্য আমরা আর কেউ বাঘের কাছে যাব না, তবে গাড়ি চেপে এই টাইগার পার্কটি পুরোটি ঘুরব। দেখুন এখানে একটি বাঘ শুয়ে আছে, আর এরা এখানে বসে বসে গল্প করছে, কোনো ভয় ডর কিছুই নেই।
যাই হোক, চলুন এবার আমরা গাড়ি করে পুরো পার্কটি বরং ঘুরে দেখি। আর আমাদের আগে যারা এসেছেন তারা এই গাড়িটিতে করে যাচ্ছেন, আমরা পরের গাড়িটি করে যাব। আর আমাদের এই গাড়ি করে পার্কটি ঘুরে দেখার জন্য এক একজনের চারশো ভাত করে নিচ্ছে, মানে আমাদের ইন্ডিয়ার পয়সায় এক একজনের হাজার টাকা করে নিচ্ছে। আর এখানে ড্রাইভার ফোনের সাহায্যে গেটটি খুলছেন। প্রতিটি গেটে দুটো করে দরজা আছে, তো মোট আটটা দরজা আছে। আর এই আটটা দরজার ভেতরে আমরা গাড়ি করে চারিদিকে ঘুরে ঘুরে দেখব কোথায় বাঘ আছে না আছে।
আমাদেরকে ছেড়ে দিয়েছে একবার দিয়ে আমাদেরকে
হুম, আছে।
ওইদিকে দেখতে পাচ্ছ?
তিনটে আছে। কত বেশি
হুম,
জল খাচ্ছে, জলে শুয়ে আছে।
দেখতে পাচ্ছ? পাটিংলা পায় একটু দেখতে পেয়েছি বল।
কাঁচা জীবনও হয়নি।
কি বড় সাইজ!
এবার গেট নাম্বার তিন আর চার খুলছে।
ব্যাস, গেটটা খুলে গেল।
পাটিংলা পাড়
হ্যালো ভাই সাহেব,
এ এখানে আবার চান করছে।
কিছু চানে ঘুমাচ্ছে।
Gate six.
টাইগারগুলো কোথায় দেখতে পাচ্ছ?
দেখুন এখানে আবার তিনটে বাঘ একসাথে ঘুমোচ্ছে। আর বাঘের সাইজগুলো কি বড় বড়। আর এরকমভাবে গাড়ি করে বাঘ দেখতে যাওয়ার অভিজ্ঞতাই আলাদা। আর এই প্রথমবার এত কাছ থেকে বাঘ দেখলাম। আর দেবরাজের সবচেয়ে বেশি আনন্দ হয়েছে বাঘ দেখতে পেয়ে।
আবার খুলেছে। কত কাছে দেখো,
হ্যালো,
কত বড় সাইজটা, বাবা। হ্যালো
হাউস ক্যাট।
হ্যালো,
তো বুঝতে পারবে তোমাদের ফেললে।
এই টাইগারগুলো জেগে আছে।
ভালো।
Hello bye.
এখন ওই সাড়ে তিনটের মতো বাজে, এখনও ভালোই রোদ আছে, ওই জন্য বাঘগুলো বেশিরভাগ জলে আছে, না হয় ঘুমোচ্ছে। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দেখছি বাঘ আর বাঘ। মনে হয় গোটা পঞ্চাশটা বাঘ আছে এই পার্কে। আর এত বাঘকে মেনটেন করে রাখাও কিন্তু খুবই বড় একটি ব্যাপার, ওই জন্য সবার কাছ থেকে এত করে চার্জ নিচ্ছে। যাই হোক, চলুন এবার আমরা এখান থেকে যাব সোজা আমাদের হোটেলে। আর এখান থেকে আমাদের হোটেলের ডিস্ট্যান্স ওই মিনিট দশ পনেরোর মতো লাগবে। আর এই পার্কের ভেতরে রেস্টুরেন্টও আছে। আর এখান থেকে একটি জলের বোতল কিনলাম, ওই হাফ লিটারের হবে, তো পঞ্চাশ টাকা নিল। আর এখানটি টাইগার পার্কের সামনের দিকটি, আর প্রচুর লোকজন আসছে এই পার্কটি ঘুরতে। ব্যাস, আজকের মতো ঘোরাঘুরি শেষ। এবার আমরা হোটেলে গিয়ে আজকে পুরো রেস্ট করব, আর আগামীকাল থেকে ঘুরতে বেরোবো। আর আমাদের ড্রাইভার আমাদেরকে হোটেলে নামিয়ে দিয়ে উনি চলে যাবেন ব্যাংককে, কারণ ওনার ওখানেই বাড়ি। আর এখানে মানে পাটায়াতে আমরা থাকবো চার দিন, তারপরে আমরা ব্যাংককে যাব। তো তখন ওনাকেই ফোন করে ডাকবো, তো উনি ওখান থেকে আমাদেরকে আনতে চলে আসবেন।
হুম। লেডিসের এলাও হবে। কি দারুণ।
চলে এসেছি আমাদের হোটেলে। আর এখন যেহেতু হ্যালোউইনের সময়, ওই জন্য চারিদিকে হররের ডেকোরেশন করেছে। আর এখানটি আমাদের হোটেলের রিসেপশন। এখন একটু বসবো। আর দেখুন এখানে আছে সুইমিং পুল, আর চারিদিকে সব রুম আছে, আর মাঝখানে আছে এই সুইমিং পুলটি। আর এই সুইমিং পুলটির জন্য দেখুন কি দারুণ দেখতে লাগছে। আর এই সুইমিং পুলের পাশেই আছে জিম, আর বাচ্চাদের জন্য খেলার একটি জায়গা। আর দেবরাজের মহা আনন্দ সুইমিং পুল পেয়ে, ওনাকে স্নান করবেই সুইমিং পুলে। আর এই যে আমাদের ড্রাইভার, এবার উনি চলে যাবেন ব্যাংককে। যাই হোক, চলুন এবার রুমে যাই। আর এই যে আমাদের রুম, দুটি বেড দিয়েছে, আর রুমের সাইজটাও বেশ বড়, আর একটি বড় ব্যালকনিও আছে। আর এখানে আমরা দুই দিন থাকবো, তারপরে চলে যাব অন্য হোটেলে। আর এই হোটেলটি সিটি থেকে একটু দূরে, কারণ হাজব্যান্ড যখন রুম বুক করছিল তো সিটির মধ্যে রুম পাচ্ছিলই না, ওই জন্য তাড়াতাড়ির সময় এখানে পেয়ে গিয়েছিল বলে এখানেই বুক করে দিয়েছিল।
আর যেই ছেলেমেয়েরা রুমে এসেছে ওদেরকে ভীষণ খিদে পেয়েছে, তাই হাজব্যান্ড বলছে দেশ থেকে না আমরা কাপ নুডলস কিনে নিয়ে এসেছিলাম। তাড়াতাড়ি সময়েও হাজব্যান্ড বাজার থেকে কাপ নুডলস কিনে নিয়ে এসেছিলো, ওগুলোই ভাবছি এখন আমরা চারজন মিলে খেয়ে নেব। ওই জন্য গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে পাঁচ মিনিটের জন্য, তারপরে খাওয়া যাবে। এই সময় আমরা বরং এবার চেঞ্জ করে নিই। আর ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.